সো গাইস, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আজকে আমাদের এখানে আশ্রমে পুজো, তো চলো আমাকে বলে গেছে আশ্রমে যেতে, ঠাকুরের জোগাড় আরে করে দিতে পুজোর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আমি আশ্রমে চলে এসেছি, আর আমাদের আশ্রমের নাম হচ্ছে শ্রীকৃষ্ণ আশ্রম। আর তোমাদেরকে দেখাচ্ছি বাইরেটা, এই যে দেখো কত সুন্দর মানে সাজাচ্ছে এরা। তারপরে ভিতরে ঠাকুরটা দেখাচ্ছি, এই যে দেখো ঠাকুরটা, রাধাকৃষ্ণ ঠাকুর, কি সুন্দর লাগছে তাই না? কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো তারপরে আমি এই যে দেখো বাইরে মাঠে চলে এসেছি, আর এই যে দেখো মাঠটা, আর এই দিকটা খাওয়ানো হবে। তারপরে ছায়া পড়েছিল বলে আমি এখানে বসে পড়েছিলাম, এই যে এখানে ছাতা টাঙানো ছিল। তারপরে এই যে দেখো আমি ঠাকুরের সঙ্গে একটু ভিডিও মানে ফুটেজ নিয়ে নিচ্ছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তারপরে এখানে জোগাড় আরে সব কিছু হয়ে আছে, ঠাকুরমশাই এসে পুজো করবে। এই যে দেখো এই যে সব কিছু জোগাড় হয়ে আছে। তারপরে হচ্ছে এই যে দেখো ঠাকুরমশাই চলে এসেছে, এখানে ফল কাটা আরে আছে, আর এখানে হচ্ছে পুজো হচ্ছে। তারপরে এখানে এই যে আরতি হচ্ছে, দেখো এই যে ঠাকুরের আরতি হচ্ছে। আর এরপরে হচ্ছে যে হোম হবে, এই যে দেখো হোম হচ্ছে ঠাকুরের। আর তারপরে আমি বাইরে চলে এসেছিলাম, আর এই যে দেখো ট্রেন যাচ্ছে। আর তোমরা যারা দীঘার দিকে যাবে বা হাওড়ার দিকে যাবে তারা হচ্ছে যে দেখতে পাবে এই জায়গাটা, এখানে মানে পুজো হচ্ছিল। আর তারপরে এই যে দেখো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে প্রসাদ খাওয়ানো শুরু হয়ে গেছে। তারপরে আমিও প্রসাদ খাচ্ছিলাম, এই যে দেখো। আর এখানে হয়েছিল নবরত্ন, তারপরে ডাল, তারপরে এঁচোড়ের তরকারি, আরও অনেক কিছু। তারপরে এই যে দেখো কাকা হাই করে দিচ্ছিল।
সো গাইস, আমি আশ্রম থেকে চলে এসেছি। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফেসবুক থেকে হলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো রাধে রাধে।